বিশালাকার গাছের গুল কেড়ে নিল ভ্যানচালক ফরিদের কর্মক্ষমতা।
আমি এখন নিঃস্ব হয়ে গেছি, আমার চলা মানে গতি নাই।
জীবিকার সন্ধানে ভ্যান গাড়িতে বড় বড় গাছের গুল সিরাজগঞ্জ সদর উপজেলার পিপুলবাড়িয়া বাজারে নিয়ে যাচ্ছিলেন। গাড়ি থেকে গাছের গুল নামানোর সময় অসাবধানতাবশত হঠাৎ একটি গুল তার জীবনযাত্রাকে এলোমেলো করে দেয়। দুই চাকার হুইল চেয়ারে বসে ছোট ছোট বাচ্চাদের অসহায় চেহারা দেখা ছাড়া ফরিদের যেন কোনো কাজ নেই।
পেশাব পায়খানা আমি নালের মাধ্যমে করি, পিছনে যে ঘাও আছে।
শ্রমজীবী খেটে খাওয়া ফরিদুল ইসলাম একজন গরিব দুঃখী মানুষ। ভ্যানের চাকা না ঘুরলে সংসারের চুলা জ্বলে না। বড় পরিবারের একমাত্র কর্মক্ষম ফরিদ অচল হয়ে পড়ায় চার কন্যা শিশু ও বাবা মা সহ গোটা পরিবারের সদস্যরা মানবেতর জীবনযাপন করছেন।
আমি সুস্থ থাকতে আমি কর্ম করছি, আমার ভ্যান চালাই, ভ্যান চালালাম, ভ্যান চালাই আমি গুলের টিপে যাই, চর বরমগাছা গুলে নিয়ে যায়, ভ্যানে তুলছি, ভ্যান থেকে নিয়ে আস নিয়ে এসে পয়লা বাজার নামাতে, কান্দবুতে নামাতে পা ভেঙে যায়, মাজা ভেঙে যায়।
গ্রামবাসীর সহায়তায় প্রাথমিক চিকিৎসা করালেও সুস্থ হয়নি ফরিদুল ইসলাম। কিন্তু টাকা ও উন্নত চিকিৎসার অভাবে দিন দিন অকেজো হয়ে পড়ছেন তিনি। হুইল চেয়ারে বসেই প্রাকৃতিক কাজকর্ম সারতে হচ্ছে তাকে। নিয়মিত চিকিৎসা ও ঔষধ সেবনের অভাবে ফরিদের পাগুলো চিকন হয়ে যাচ্ছে, যা রীতিমতো পরিবারের সদস্যদের দুশ্চিন্তার কারণ।
ঘরে পড়ে আছে, পা দুটা চিকন হয়ে আছে, আর বললো মাজারে পড়ে মেরুদণ্ড ভাঙ্গা গেছে, রক্ত চেকটা গেছে।
সিরাজগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পরে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় ফরিদকে। চিকিৎসার অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে দেড় মাস চিকিৎসা করানোর পর অর্থের অভাবে তাকে বাড়িতে ফেরত নিয়ে আসা হয়। ডাক্তারি ভাষ্যমতে ভ্যান চালক ফরিদের সুস্থ হবার সম্ভাবনা একেবারেই কম।
ডাক্তার বলছে আর চলে পারবেন না, আমার জীবনে পঙ্গু একবার, আমার এখন নিশানি একবার অবশ, আমার পায়ের মধ্যে একটা আমি দিশা পাবো না।
পিঠের নিচের অংশের বড় একটি ঘা নিয়ে দিন দিন তার অবস্থার অবনতি হচ্ছে। বাবার এমন অবস্থায় অবুঝ শিশুদের চোখে মুখে দীর্ঘশ্বাসের ছাপ দৃশ্যমান। কোনো আয় রোজগার ব্যবস্থা না থাকায় চার কন্যা সন্তানের আগামী ভবিষ্যৎ অমানিসার অন্ধকার।
আমার আব্বু অনেকদিন হলো ঘরে পড়ে রয়েছে। আমার আব্বু হাঁটতে পারে না, কোথাও যেতে পারে না। আমার আব্বু কাছ টাকা চাইলে দেয় না, চাইলে দিতে পারে না। আমাদের খুব কষ্ট।
পঙ্গুত্ব বরণকারী ফরিদুল ইসলাম সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের সরাতৈল গ্রামের আব্দুল মজিদের ছেলে। কেউ যদি একটি দোকানের ব্যবস্থা করে দিত তবে পরিবার নিয়ে দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে পারতেন। এই অবস্থায় সরকার ও বিত্তবানদের সহায়তা চেয়েছেন ভ্যানচালক ফরিদুল ইসলাম।
কেউ সাহায্য করে তাহলে আমি চলে পারি, একটা ধান পাট করে দিয়ে দেয় আল্লাহ বই চল না, আমি চলে যান যেতে পারি। আমার হাতে চলে পারতেছি না, পাও ছিন্ন হয়ে গেছে, আমার ইচ্ছা থাকলে আমি কাম করতে পারতেছি না। মাননীয় প্রধানমন্ত্রী যদি আমার যদি সহযোগিতা করে এক ধান পাট দেয় খাওয়ার জন্যে, আমি বই চল করে দিয়ে খেতে পারবো। এবার উচ্চ দর লোকজন থাকে, যদি আমাদের ধান পাট করে দেয় আমার ভালো হবে।